আমি যত ধরনের গাইডলাইন বানাই সবগুলা গাইডলাইনের একটা কমন পয়েন্ট থাকে, সেটা হচ্ছে তোমাকে রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করতে হবে। সো সবার সেই কমেন্ট আসে যে ভাই রিভিশন ম্যাটেরিয়াল কীভাবে তৈরি করতে হবে, রিভিশন ম্যাটেরিয়ালস কীভাবে তৈরি করতে হবে। সো ফাইনালি আজকে ভিডিওটা বানাচ্ছি যে রিভিশন ম্যাটেরিয়ালস কীভাবে তৈরি করতে হবে। সো রিভিশন ম্যাটেরিয়ালস আসলে আহামরি তেমন কিছু না, জাস্ট হচ্ছে কয়েকটা জিনিস স্টেপ ফলো করলে আমি রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করতে পারি। সো রিভিশন ম্যাটেরিয়ালস আর নোটের মধ্যে একটা ভালো ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কি বলতো? নোট তুমি আসলে নর্মালি আসলে যে কোনো টাইমে পড়া যায়, একাডেমিকে নর্মালি একটা নোট তৈরি করলে দেখা যাচ্ছে অনেক বড় বড় পেজ হয়ে যেতে পারে। বড় বড় পেজ বলতে আসলে 20-30 পেজ হইতে পারে একটা চ্যাপ্টারের উপর। বাট রিভিশন ম্যাটেরিয়ালস পুরা চ্যাপ্টার বা হচ্ছে পুরো একটা সাবজেক্টের উপর হবে 10-12 পেজ, ঠিক আছে? সো আজকের ভিডিওতে মোটামুটি আসলে একদম সবগুলো একদম বেসিক্যালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ রিভিশন materials কীভাবে তৈরি করতে হয় পুরোটা আলোচনা করার চেষ্টা করবো আর কি, ঠিক আছে? তো সবার ফার্স্টে আমরা চিন্তা করি, সবার ফার্স্টে আসলে আমরা ফিজিক্সের রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করবো, ঠিক আছে? সো ফিজিক্সের ক্ষেত্রে রিভিশন ম্যাটেরিয়ালসে যেটা বললাম যে আমি লাস্ট মোমেন্টে আসলে রিভিশনের জন্য কীভাবে ম্যাটেরিয়ালসগুলো গোছাবো সেটা হচ্ছে আমাদের রিভিশন ম্যাটেরিয়ালস, ব্যাপারটা তো বোঝো নাকি? সো ফিজিক্সের ক্ষেত্রে আমরা দেখো, আমাদের ফিজিক্সের ক্ষেত্রে আমাদের লাস্ট মোমেন্টে ধরো লাস্ট মোমেন্টে পড়ার জন্য বা আমি ধরো সিএনজিতে আসি কিংবা হচ্ছে গাড়িতে আসি, ওই গাড়িতে থাকা অবস্থায় ফিজিক্সের জন্য কীভাবে পড়াশোনা করবো বা রিভিশন দিব সেটার জন্য আমাদের লাগবে। এখন ফিজিক্সের ক্ষেত্রে আমরা ভুলে যাই কোনগুলো, সূত্র তো নাকি, সূত্র ছাড়া তো আর কিছু ভুলার তেমন কিছু নাই। থিওরি তো আসলে আমি ওই অল্প টাইমের মধ্যে আসলে থিওরিও পারবো না, থিওরি আসলে এক্স্যাক্টলি আসলে ওই টাইমের মধ্যে আসলে মানে মানে একোয়ার করা তো আসলে পসিবল না। তাহলে আমাদের মেইন লাগবে কি বলতো, সূত্রটা, ঠিক আছে? কি লাগবে? সো আমরা কি লিখবো, একটা ছোট্ট একটা খাতা নিব, ছোট্ট একটা খাতাতে আমরা কি করব, এখানে লিখবো সূত্র। সূত্র লিখে এখানে আমাদের ফার্স্ট পেপারে ধরো ফার্স্ট চ্যাপ্টার, ঠিক আছে? ফার্স্ট চ্যাপ্টার সূত্র লিখলা, এই যে এক নাম্বার সূত্র, সূত্র is equal to half m v square, half m v square is equal to কি বলতো, ই কাইনেটিক এনার্জি, এটা লিখে রাখলা, ঠিক আছে? এরপরে এটা নোটেশনটা লিখে রাখলা। নোটেশনটা কি, এমটা হচ্ছে আমাদের ভর, ভিটা কি, ভিটা হচ্ছে আমাদের কি বেগ, এভাবে লিখে রাখলা। সবগুলো মোটামুটি লিখে ফেললে মোটামুটি বলা যায় যে আমি এই টাইমটাতে লাস্ট মোমেন্টে যাই আমি সূত্রগুলো রিভিশন দিতে পারবো, ঠিক আছে? সো ফিজিক্সের ক্ষেত্রে আসলে রিভিশন ম্যাটেরিয়ালস আসলে আহামরি তেমন কিছু আমাদের সুফল বই আনবে না। সবচেয়ে বেশি সুফল বই আনবে আমাদের কেমিস্ট্রিতে। সো মাথায় রাখবা যে আমাদের রিভিশন ম্যাটেরিয়ালস মেইনলি তৈরি হয় হচ্ছে আমাদের কেমিস্ট্রিতে। কিসের জন্য? কেমিস্ট্রিতে। সো কেমিস্ট্রিতে আমরা যদি দেখি আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য নেই, তাহলে আমাদের প্রচুর থিওরি আসে, প্রচুর থিওরি আসে। আর কেমিস্ট্রি এমন একটা সাবজেক্ট যেটা আসলে প্রিপারেশন মোটামুটি সবগুলোর জন্য একই রকম, একাডেমিকের জন্য যেমন, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, মেডিকেলের জন্য, ভার্সিটির জন্য, প্রায় সব কিছুর জন্য সেম, প্রায় কি সব কিছুর জন্য সেম। থিওরি সব জায়গায় আসে, ম্যাথ মোটামুটি বেশি একটা আসে না, যদিও আমাদের এইচএসসিতে বেশি আসে, বাট আমি যদি অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিংয়ের কথা চিন্তা করি আমাদের ম্যাথ কিন্তু এখন খুব বেশি একটা আসে না, কত পার্সেন্ট আছে, বেশি কিন্তু আসে না। মানে আমরা তো গুরুত্ব দিই ঠিক আছে, বাট অত কিন্তু আসে না। থিওরি কিন্তু অনেক বেশি বড় একটা পার্ট আসে। সো থিওরির জন্য আমাদের কি করতে হবে, এত এত থিওরি, এত এত সূত্র, এত এত সংকেত, এগুলোকে মাথায় রাখা যায়? যায় না তো। তা আমরা কি করবো জানো, আমরা এরকম একটা কাগজ নিব, আমরা কি করব, ফর ফার্স্টে এই জায়গায় লিখবো হচ্ছে আমাদের, দেখো আমাদের মাথায় রাখতে হবে বিক্রিয়া, মাথায় রাখবো কি বিক্রিয়া। সো বিক্রিয়ার জন্য আমরা কি করবো জানো, বিক্রিয়ার জন্য আমরা সবার ফার্স্টে ধরো ফার্স্ট পেপারের ফার্স্ট সাব চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টারে এখানে একটা বিক্রিয়া লিখলাম, ঠিক আছে, এটা লিখে ফেললাম, যেটা আমি দেখছি যে কোশ্চেন ব্যাংকে আসছে, কোশ্চেন ব্যাংকে আসছে এটা। দুই নাম্বার দিয়ে কি লিখবো, সেম আরেকটা বিক্রিয়া পাচ্ছি, এই একটা আসছে। এখন 3 নাম্বার প্রশ্নে গিয়ে দেখছি যে আমি প্রথম বিক্রিয়াটা আবার আসছে, একটা স্টার দিয়ে দিব। দেখলাম যে কিছুক্ষণ পরে আবার পাইছি, আবার একটা স্টার দিয়ে দিব। তার মানে আমি বিক্রিয়া পারি আর না পারি অ্যাটলিস্ট মাথায় রাখবো যে কোশ্চেন ব্যাংকে যেসবগুলো আসছে, মানে স্যাররা কোশ্চেনে যা যা দিছে অ্যাডমিশন টেস্টে অ্যাটলিস্ট একটা কোশ্চেন দিছে, ওইটা যাতে আমি পারি। আমি দেখছি যে এই যে বিক্রিয়াটা বারবার দিচ্ছে, তার মানে অ্যাটলিস্ট স্যারদের এটা পছন্দ, স্যারদের কি এটা পছন্দ, স্যারদের পছন্দের যে বিক্রিয়াটা ওইটা তো অ্যাটলিস্ট পারি, অন্য কিছু না আর পারি আর না পারি। সো অ্যাটলিস্ট রিভিশনের জন্য আমাদের এই বিক্রিয়াটা আমার রিভিশন দিতে হবে, এই হচ্ছে জিনিসপাতি। তাহলে স্টার স্টার দিলা, তাহলে বুঝে ফেলা যে এই বিক্রিয়াটা তোমার লাস্ট মোমেন্টে লাগবে, ঠিক আছে, এই হচ্ছে জিনিসপাতি। এরপরে বিক্রিয়ার পরে আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে আরেকটা জিনিস লাগবে, কি বলতো, কেমিস্ট্রির ক্ষেত্রে আরেকটা জিনিস লাগে, সেটা কি বলতো, আকরিকের নাম। আমরা যদি কেমিস্ট্রির কথা যে 3 নাম্বার যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত গতি, সরি মৌলের পর্যাবৃত্ত গতি কেন বলতেছি, পর্যাবৃত্ত ধর্ম যেটা আছে, পর্যাবৃত্ত ধর্মতে আমরা দেখবো যে ওখানে অনেকগুলো আকরিকের নাম আছে। সো আমি যখন মেডিকেল অ্যাডমিশন দিতে যাচ্ছিলাম তখন আমি দেখছি যে আকরিকের নামগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট, মুখস্থ জিনিসপাতি আসে। সো আমি ইউটিউবে ঘাটছিলাম যে আকরিকের নাম কীভাবে মাথায় রাখতে হয়। সো মোটামুটি অনেকগুলো ইয়া ছিল, অনেকগুলা কি বলো, অনেকগুলো শর্টকাট ছিল, ওইখান থেকে আমি দেখছি যে আসলে কীভাবে মাথায় রাখতে হয়। সো ওগুলা তুমি শর্টকাটসগুলো লিখে রাখতে পারো, এই একটা জিনিস। প্লাস এর পাশাপাশি আমরা দেখলাম যে ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু আকরিকের নাম অনেক আসতো, আগে দেখতাম অনেক আসতো, ইভেন ইদানিংও আসে, ইদানিংও কি আসে। তো এখন এগুলো সংকেতগুলো কীভাবে মাথায় রাখবো বলো তো? মাথায় রাখা তো সম্ভব না, এতগুলো তো সম্ভব না। ইভেন হচ্ছে তুমি কনসেপ্ট বুকে যাবা যে অনেকগুলো আকরিকের নাম আছে, বইতে অনেকগুলো আকরিকের নাম আছে, এতগুলো রাখা সম্ভব না। তো অ্যাটলিস্ট মাথায় রাখবে যে কোশ্চেন ব্যাংকে যেগুলো আসছে এগুলো যাতে জানো, কোশ্চেন ব্যাংকে যেগুলো আসছে কি এগুলো যাতে পানো, এগুলো থেকে মোটামুটি কয়েকটা একটা দুটো হলেও কমন পাওয়া, ঠিক আছে। তো এখানে লিখবা সবার ফার্স্টে কি সংকেত, সংকেত লিখে আবার সেম চ্যাপ্টার, চ্যাপ্টার লিখে সংকেত 1, যেমন ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট চুনা পাথর লিখলা, সেম এরকম দেখবা যে পুরো মোটামুটি 1 2 3 পেজ হয়ে গেছে, 1 2 3 কি পেজ হয়ে গেছে। তাহলে মোটামুটি এটা পাশাপাশি কি দিবা, এটার উপর একটা স্টার দিবা, কি দিবা, স্টার দিবা। এটা যে <coughs> এটা এতবার আসছে, এটা এতবার আসছে, দেখবা যে একটার উপরে 3-4টা স্টার পড়তেছে, 4-5টা স্টার পড়তেছে, তাহলে ওটা বেশি বেশি পড়বা, ওটা কি বেশি বেশি পড়বা। এখন এই যে কতগুলো সংকেত দেওয়া আছে এগুলো লাস্ট মোমেন্টে তুমি সিএনজিতে কিংবা হচ্ছে গাড়িতে বসে বা রিক্সায় বসে বসে রিভিশন দিতে খুব বেশি একটা সময় লাগবে, লাগবে না তো, এখন এটা তোমার জন্য ইফেক্টিভও হবে, ইফেক্টিভও কি হবে, এই হচ্ছে জিনিসপাতি। তাহলে আমাদের কেমিস্ট্রির জন্য বিক্রিয়ার সংকেত মোটামুটি জানলে আমাদের হচ্ছে, এর পাশাপাশি আর তেমন কিছু দরকার নেই। আর ম্যাথের ক্ষেত্রে আমি বলবো কি, ম্যাথের ক্ষেত্রে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের কি বলো, ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন, এই দুইটার ক্ষেত্রে আমাদের টাইপগুলো মাথায় রাখা খুব ইম্পর্টেন্ট। সো কী করে ফেলতে পারো, এই টাইপগুলো কোনো একটা ভালো একটা জায়গা থেকে কি করতে পারো, ভালো একটা জায়গা থেকে ক্লাস করে এই টাইপগুলো সুন্দর করে লিখে রাখতে পারো যে এই টাইপের আসলে এইভাবে সলিউশন করতে হয়। বিশেষ করে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশনটা কিন্তু খুবই ঝামেলা, এই টাইপ আসলে এভাবে ইন্টিগ্রেশন করতে হবে, অনেক কিছু প্রসেস মুখস্থের ব্যাপার আছে। ইন্টিগ্রেশনের টাইপগুলো একটু লিখে ফেলবা, ইন্টিগ্রেশনের কি টাইপগুলো লিখে ফেলবা। এর পাশাপাশি আমাদের ত্রিকোণমিতিতে অনেক ধরনের সূত্র আছে, মুখস্থ করা মানে ভুলে যায়, বারবার মুখস্থগুলো ভুলে যায়। সূত্রগুলো কী করবা, এই সেম স্টাইলে লিখে ফেলবা। সেম স্টাইলে না, এখানে তো আর আসলে আমাদের ইম্পর্টেন্সের কিছু নাই, এখানে তো সবগুলো সূত্রই লাগবে। সো এখানে আসলে আমাদের ইম্পর্টেন্সের কিছু নাই, ম্যাথগুলো তোমার সবগুলো সূত্রই মাথায় রাখতে হবে। সবগুলো সূত্র কী করবা, মুখস্থ করে ফেলবা, সবগুলো সূত্র মুখস্থ করে ফেলবা, লিখে ফেলবা, লিখে ফেললে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ দিয়ে ফেলবা, এগুলো সবগুলো বসে বসে লিখে রাখবা। যাওয়ার টাইমে আসলে কী করবা, রিভিশন দিবা আর কি, ঠিক আছে। সো এই হচ্ছে মোটামুটি রিভিশন। রিভিশন ম্যাটেরিয়াল বলতে বুঝাইলাম যে লাস্ট মোমেন্টে আসলে রিভিশন দেওয়ার জন্য কীভাবে ইফেক্টিভলি, উল্টাপাল্টা রিভিশন দিয়ে তো লাভ নাই, যেটা আসলে আমাদের লাগবে সেটাই যাতে আমরা রিভিশন দিতে পারি, এটা হচ্ছে আমাদের রিভিশন ম্যাটেরিয়ালস, ঠিক আছে। সো আশা করি রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করলে আসলে একটু হলেও উপকার পাইতে পারো, আবার নাও পাইতে পারো, কারণ হয়তো বা লাস্ট মোমেন্টে যা পড়তে যা সব আউলাই ঝালাই করতে পারো, but it's up to you. আমি যেটা দেখছি যে আমাদের রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করলে লাস্ট মোমেন্টে আসলে লাভ পাওয়া যায়, ঠিক আছে। সো এছাড়া আর কি কি ভিডিও চাও বা কি কি নিয়ে জানতে চাও সেটা আমাদের কমেন্টে জানাতে পারো। যদি ভালো কোনো টপিক হয় ইনশাল্লাহ ভিডিও বানাবো।